Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. এইগুলো দেশি হাঁস ছয়শো টাকা করে পার পিস ওনারা সেল করতেছে। আর এখানে হাইব্রিড মুরগি পার পিস আপনার পাঁচশো টাকা করে। এগুলো আর কি ছোটো থেকে বড় করে নিয়ে আসছে, তো ওনারা এখন এখানে হাটে নিয়ে আসছে সেল করার জন্য। আর তাছাড়া রয়েছে রাজা হাঁস, যেটা দুই হাজার টাকা করে পার পিস ওনারা চাচ্ছে। এখানে মুরগির বাচ্চা তিরিশ টাকা করে পিস আপনারা পেয়ে যাবেন। এখানে এগুলো হলো নব্বই টাকা করে পিস, আর কোয়েল পাখি হলো আপনার ষাট টাকা করে পিস। তো দুইটা বাচ্চা হুজুর এখানে আসছে এগুলো কেনার জন্য।
আর নাই না না আর না বেশ হয়েছে। আড়াইশো অনেক আমার মাল আর এক মাল ব্যবসা হ্যাঁ নিম তুলেছে। হ্যাঁ দেখেন, আমি কই একটা মরো, দুইটা মরো, তিনটা মরো, আর সব
ওই মোরগ বড় হইলে পরে মোরগ হয়ে যায়।
তিনটা মরো। এই যে।
কবুতরকে পানি খাওয়া হচ্ছে, পানি খাওয়ায়ে কবুতরের ওজন বাড়িয়ে তারপরে তারা কবুতরের বাচ্চাগুলো তারা সেল করবে। বাচ্চা জোড়া হলো আপনার তিনশো টাকা করে। এইখানে কিন্তু বড় কবুতরগুলোরে আপনার ছোট বানায়, ওই যে লেজ আছে না, লেজ ছিঁড়া তারপরে ছোট বানিয়ে তারপরে তারা সেল করে। এখানে রয়েছে আপনার সিরাজি, যদিও তারা বলছে এগুলো লাহোরি, বাট এগুলো লাহোরি না, এগুলো সিরাজি কবুতর। আর এখানে রয়েছে আপনার দেশি কবুতর। এখানে আপনার অনেক জাতের অনেক রকম কবুতর আছে। এখানে আপনার গোলা আছে, আবার আপনার গররা কবুতর আছে, গ্রুবাস আছে, নানান জাতের কবুতর এখানে রয়েছে। আপনারা যদি এই হাটে আসেন অবশ্যই যারা কবুতর চিনেন তারা কেনার চেষ্টা করবেন। আর এখানে চীনা হাঁসটা, তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম আর দেখলাম আমার পাশেই চীনা হাঁস। তো এটার এখানে তারা পালন করে, এখানে তারা ছেড়েই পালন করে। এখানে মুরগি, এগুলো কিন্তু আপনার দেশি মুরগি, একদম অরিজিনাল দেশি। তো এগুলো তারা পালন করে, এগুলো তারা সেল করবে না, আর ভালো দাম পেলে তারা সেল করতে রাজি আছে। কিন্তু আপনি এই এদের থেকে মুরগি না নিয়ে ওইখানে যে পাইকাররা রয়েছে সে পাইকারদের থেকে আপনি মুরগি নেওয়ার চেষ্টা করবেন। এখানে যা দেখছেন সম্পূর্ণ দেশি মুরগি। এইগুলো হাটে যারা নিয়ে আসে পাইকাররা, তাদের কাছ থেকেই দোকানদাররা কিনে রেখেছে, কিনে রেখে এখন তারা এগুলো পালন করছে। এখানে রয়েছে কবুতর, এই যে এই মুরগি, এখানে একটি সাদা মুরগি আর একটা মোরগ, এটা তারা জোড়া। তো জোড়াই এখানে তারা চাচ্ছে দুই হাজার টাকা। যদিও তারা সেল করবে না, বাট তারা আমার কাছে বললো যে এরকম দাম। ওই যে লোকটা বসে রয়েছে উনি এভাবে সেল করছে। আর তাছাড়া এখানে রয়েছে আপনার বাজিগার পাখি, নানান জাতের নানান রকমের পাখি। এই হাটে কিন্তু খাজনা দিতে হয়। এখানে রয়েছে আপনার কিং কোয়েল আর এই মুরগি। এই মোরগটার ওনারা দোনোটার দাম চাচ্ছে আপনার তিন হাজার টাকা।
এগুলো কিন্তু লেয়ার মোরগ, এগুলো দেশি মোরগ না। আর সেক্ষেত্রে তারা যে দাম চাচ্ছে, আমার মনে হয় না যে বেশি দাম চাচ্ছে, দাম এতটুকু এনাফ, ঠিক আছে। আর এখানে আপনারা পাবেন দেশি ছাগল, রাম ছাগল, বিভিন্ন জাতের কোয়ালিটি আছে ছাগলের। এখানে আকিকার জন্য যারা আসে তারা কি করে এখান থেকে ছাগল নিয়ে যায়। আর এই কোয়েল পাখি আপনারা নেওয়া থেকে দূরে থাকবেন, এগুলো কিন্তু রিজেক্ট, একদম ডিম পাড়া শেষ। আর অতএব তারা এখানে সেল করার জন্য নিয়ে আসছে। দাম হলো আপনার ষাট টাকা করে। আর এইগুলো হলো আপনার নব্বই টাকা করে টাইগার মুরগির বাচ্চা। আর যে ছোটো এইগুলো বলতেছে এগুলো নাকি টাইগার, তো এগুলো নেবেন না। এখানে ছিল তিনটি বাচ্চা দেশি মুরগি, তিনোটা দাম চাচ্ছে আপনার ছয়শো টাকা। তো দুইশো দুইশো করে আর কি ওনারা দাম এখানে চাচ্ছে। তো এখনও যেহেতু শীত, শীতের জন্য হয়তো মুরগির দাম কিছুটা কম এরকম হইতে পারে। আর এখানে ছাগল, এটা ছাগল না, এটা একটি পাঠা, তো এই পাঠার নাকি অনেক দাম। আর এখানে ছিল একটি ভেড়া। তো এখানে মুরগিগুলো পার পিস ওনারা ছয়শো বা সাতশো এরকম করে চাচ্ছে। যেগুলো আজকে রানিং ডিম দেবে সেগুলোর দাম ওনারা সাতশো টাকা করে চাচ্ছে। আর যেগুলো কয়েকদিন পর ডিম দিবে সেগুলো ওনারা ছয়শো টাকা করে চাচ্ছে। আর এখানে রয়েছে রাজাহাঁস, যেগুলোর দাম ওনারা দুই হাজার টাকা করে পার পিস চাচ্ছে, দুই হাজার পঁচিশশো। এখন শীত যেহেতু, এই কারণে হাঁসের দাম কিছুটা বেশি। আর রাজাহাঁস এমনিতেও বেশি, রাজাহাঁসের দাম সবচেয়ে বেশি। তো সবাই বলে রাজাহাঁস হাত দিয়ে ধরলে নাকি কামড় দেয়, বাট আমি এখানে হাত দিয়েছিলাম, দেখলাম যে আমার হাতে কোনো কামড় টামড় কোনো কিছুই দেয়নি। তো জানি না এমন কেন। হাঁসগুলো কিন্তু অসাধারণ, দেখতেও সুন্দর। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে রাজাহাঁস যদি সাদা কালার হয়, রাজাহাঁস, চীনা হাঁস, এই হাঁসগুলো দোনোটা যদি সাদা কালার হয়, পুরো ফুল সাদা, দেখতে খুব সুন্দর লাগে। তো আজকে হাটে মানুষ মোটামুটি ভালোই হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে বেচা কিনা কীরকম চলছে। আর এখানে রয়েছে আপনার, এগুলো হলো আপনার ব্রাহ্মা যে মুরগি বলে সেগুলো, এগুলো ওনারা এক পিস চাচ্ছে পাঁচ হাজার টাকা, তো দুই পিস নাকি দশ হাজার টাকা। এখানে মেল ফিমেল দুটোটা মিক্স করানো রয়েছে, আপনারা চাইলে কিনতে পারেন, কিন্তু দাম দর আমি আপনাদের বলে দিলাম যে এরকম।
আটশো।
তো আপনারা দেখলেন যে দেশি মুরগির দোনোটা আটশো টাকা পর্যন্ত বলেছে, বাট সে দিবে না, সে আরও বেশি চাচ্ছে, সে বলছে যে এক হাজার টাকা। তো এখানে আপনারা ছাগলও রয়েছে, ছাগল প্রচুর পরিমাণে বেচে কিনা হয়, যদিও এখানে কাদা টাদা দিয়ে ছাগলের একদম মাখায় ফেলছে। আমার জানি না বাসায় যাইতে পারি কতক্ষণ পর্যন্ত, মানে পাটা একদম ভরে গেছে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।